প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আছি Khagrachhari র গুইমারা বাজারে। সাপ্তাহিক মঙ্গলবারের বাজারকে কেন্দ্র করে আজকে সোমবার এখানে বিভিন্ন জাতের কলা আসতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন অলরেডি কলায় ভরপুর হয়েছে বাজার। ব্যাপারীর দরাদরিতে বাজার পুরো সরগরম। আজকে সোমবার বাজারে উঠতে শুরু করছে বিভিন্ন কলা।
আড়াইশো দিই এখন লই যাবো, আড়াইশো আমি আড়াইশো টাকায় দিই। কলার নাম কি এটা? এটা গেরা কলা, এটা চাম্পা কলা, এটা বাংলা কলা।
এটা কি কলা ভাই? এটা কি গেরা? গেরা,
গেরা সুন্দরী, গেরা সুন্দরী।
এটা হচ্ছে গেরা কলা, সাথে চম্পা। কত দাম এগুলা?
কয়টা নিবেন?
সবগুলো কত বলছে ভাই?
আমি বলছি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো। আর উনি
আমার পঁয়ত্রিশশো টাকা লাগবে একদম। পঁয়ত্রিশ নয় সরি
নয় ছড়ি পঁয়ত্রিশশো টাকা, উনি চব্বিশশো টাকা বলছেন। এখানে আরো একটি সুন্দর কলা আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সূর্যমুখী কলা বলা হয় এটিকে, এবং এই কলা খুব কম পাওয়া যায় বাজারে এবং প্রচুর পরিমাণে কলা উঠতে শুরু করেছে। সে সাথে অন্যান্য জিনিসপত্র উঠতে শুরু করেছে আমরা দেখতে পাচ্ছি। এটা কার? এটা কার? কি আনছো
কিনছি।
ওগুলা? আপনি কি আনছেন?
আমি কলা
কত বলে এগুলা?
বারোশো বলে।
কয়টা? চার পিস। চার পিস বারোশো টাকা বলে ব্যাপারী। আপনার গুলো কত বলে?
আঠারোশো কর।
আঠারোশো। এই সবগুলা আনাজি আর হচ্ছে বাংলা। এটা কি আনাজি নাকি মধ্যখানেরটা?
চাম্পা আর গেরা।
চাম্পা, গেরা আর হচ্ছে একটা বাংলা।
বাংলা না, চাম্পা বাংলা গেরা।
বলছি এটা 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 গেরা কলা, দেখতে হুবহু বাংলা কলার মতো না? আপনি কি কলা কিনেন? কলা কিনেন আপনি? দাম কেমন কলার? বাজারে দাম কেমন কলার?
মোটামুটি দাম আছে, দাম আছে।
ভালো আছে না? আপনার মতে কি দাম আছে নি বাজারে? চাহিদা কেমন কলার?
মোটামুটি ভালো।
সোয়া বিদ্যারি সোয়ার দাম আরে।
একটা বড় লড় আছে, এই লড় আছে ইয়ে করো।
ভাই কলা।
এটা কি আপনার সবগুলা
হ্যাঁ
এটা অনেক সুন্দর
বাগান করছেন?
হ্যাঁ বাগানে।
বাবলু, এটা অনেক সুন্দর, কলাগুলো অনেক রুষ্ট পুষ্ট, অনেক মোটা সোটা আছে, পরিষ্কার আছে।
এই কি বাগান করছেন
জি জি
নিজেই বাণিজ্যিক ভাবে নাকি?
হ্যাঁ, বাণিজ্যিক ভাবে।
এই যে পাকে গেছে এগুলা, এই দেখো এখানে পাকে কলা,
পাহাড়ে প্রচুর পরিমাণের বাণিজ্যিক চাষ হচ্ছে কলা, বিশেষ করে বাংলা, চম্পা এবং আনাজি কলা না এই বাজারে বেশি উঠে বেশিরভাগ নাকি?
হুম,
এই যে মানে কেমন খরচ যায় আপনাদের
আমাদের খরচ তো আছে, কৃষকের খরচ তো অবশ্যই আছে, সার ওষুধ জঙ্গল বাসা।
টিলাভূমিতে নাকি?
হ্যাঁ, টিলাভূমি।
এখন আনছেন কয়টা আজকে?
আজকে আনছি ষাট টাকা,
বাংলা সবগুলা না চম্পা?
সবগুলা চাপা।
সাম্বা সাম্বা ওই সাম্বা সবগুলো সাম্বা আছে, ওই ইয়ে গেল
চম্পা, চম্পা সবগুলা। এর দাম কেমন
এগুলো আজকে সাতশো টাকা করে মূল হয়েছে Per piece,
per piece? Per piece চারশো টাকা
মানে পার সরি
পার পিস সাতশো টাকা করে।
একশো আর একশো চারশো করি।
পার ছড়ি। মানে পাহাড়ের কলার বিক্রির কয়েকটি ধাপ রয়েছে এবং তার মধ্যে একটি
আজকে দাম কম আছে বাজারে।
এগুলো রেট আরো বেশি পাওয়া যাবে।
ধাপ হচ্ছে যেগুলো ছড়া হিসেবে
এগুলো আমরা আটশো সাতশো এরকম
ও গরম গরম
বিক্রি হয়,
বিক্রি করতে পারবো।
হতো, গরম উঠলে দাম বাইক করে না, বৃষ্টি বৃষ্টির কারণে
প্রতি ছড়া চারশো টাকা করে বিক্রি হয়েছে এগুলো। সে সাথে বাজারে আরো কিন্তু প্রচুর পরিমাণের কলা উঠতে শুরু করেছে আমরা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে Khagrachhari জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার।
বৃষ্টির কারণে দাম কম আর বৃষ্টি লেগে দাম কম
সাপ্তাহিক মঙ্গলবার এবং শনিবার এখানে বাজার জমে। সে সাথে আজকে সোমবার, সোমবার আগামীকাল মঙ্গলবারকে বাজারকে কেন্দ্র করে এখানে সোমবার থেকেই বিভিন্ন কলা উঠতে শুরু করে। এভাবেই ঠিক বিক্রি করা হয়। স্থানীয় যে কৃষকরা রয়েছেন তারা এখানে এনে এই কলাগুলো বিক্রি করে থাকেন। এই আপনার এই ছোট ছড়ি কত?
একশো বিশ টাকা।
একশো বিশ। পঞ্চাশ টাকা দিই।
না
হুম, পঞ্চাশ টাকা দিই
না, এটা পঞ্চাশ টাকার বেশি হলে হয় না।
নাকি? কি হিসেব করতেছেন? কয়টা আছে নাকি?
আর এগুলা দেখা গেল
किसे देगा ये नতুন বানানে কেলা, ये কি দেগা নি।
না।
তারপর বাজারে দেখতে পাচ্ছেন অলরেডি বিভিন্ন জায়গা থেকে কলা এসেছে।
কেনাটা
তিনটে গার একটা বাংলা
তো বাংলা বাংলা তো ইঞ্জিন কত? তিনজন কত? চারিজন কত?
এখন দুই হাজার।
চারিজন কেন দুই হাজার? চারিজন দুই হাজার তো এইগুলো বুঝতো না। কম কত?
আজকে আমরা ওনার এই কলা কেনার হিসেবটা আমরা দেখব। তো চলেন, আপনি কলা কিনবেন, আমরা ভিডিও করবো আজকে।
হ্যাঁ, অনেক আমার তো বলেন না, এনে দুই হাজার টাকা ছাড়া চারশো দুই হাজার তো কত হইল?
কত যায় ষাট করা। এগুলো হচ্ছে গেরা গেরা কলা।
হ্যাঁ, কেন এগুলো এটা কম চলে, কম চলে, এটা কম চলে।
তো অন্যগুলো দেখেন, চলেন।
হ্যাঁ, এগুলো তো কম।
প্রিয় দর্শক, আজকে আমরা ওনার কলা কেনার ধরন দেখবো বাজারে এবং উনি কলা কিনবেন, আমরা সেটি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব।
এটা কত করি? এটা কত করি?
পাঁচশো
চারশো
চারশো টাকা কত?
হিসাব করুন না, পাঁচশো হলে কত?
পাঁচশো করে দিলে চারশো টাকা দুই হাজার টাকা আসবে। তো দুই হাজার টাকা এটা ব্যবসায়ী করি কর না, বলে এটা বারোশো দিন পনেরোশো বেশি এগুলো খেলা কখন আছে খেলা কখন তো এ কফিস কেনা এটা তো দুই হাজার টাকা বুঝলি তো।
আবার আবার বিশেষ করে না, আরে বিশেষ করে না।
কত
তখন বৃষ্টির দিন কালা দাম।
কত চাইতেছে? দুই হাজার।
হ্যাঁ
কত বলছেন?
কত বলছেন?
আমি বলছি বারোশো বলছি।
উনি এগুলো বারোশো টাকা বলছে এবং লাস্ট কত বলছে?
হ্যাঁ ওই চোদ্দশো।
চোদ্দশো,
না, চোদ্দশো টাকা মূলা।
মানে অন্য ব্যাপারই।
হ্যাঁ
এই হচ্ছে অবস্থা কলার।
তো কালা এটা কম।
চলবো আর কি এগুলো
হ্যাঁ
চলেন অন্যদিকে যাই আবার, আরো দেখবেন না কলা। উনি কলা কিনবে, আমরা আজকে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমি কোন আমার দিয়ে লাগছেন
কত বেশি ওয়ান আছে পনেরো ওয়ান পনেরো ওয়ান কত?
আর চার
সাড়ে চার হাজার। কম কত?
এখানে পনেরো ছড়ি কলা রয়েছে, সাড়ে পাঁচ হাজার টাকা দাম দিয়েছেন ওনারা।
হ্যাঁ একদম একদম একদমে কি আর বেচা কিনা নেই? এটা একদম করো
একদম কত বলছেন?
সাড়ে পাঁচ হাজার,
সাড়ে পাঁচ, সাড়ে চার হাজার।
আর স্যার
সাড়ে চার হাজার।
এখানে এবার আমরা বলার পালা।
কলা তো এটা সাইজ ঠিক আছে। এবার
সাইজ ছোট ছোট সাইজ দিয়ে দিতে না করে না মোটা ইয়ে ইয়ে আছে।
ছোট সাইজ গুলো ঠিক আছে,
কত বলছেন?
সাড়ে চার হাজার একদম একদম সাড়ে চার কমে না।
একদম একদম, এর থেকে কম হবে না। তাহলে পার পিস কত পড়ে?
পনেরোটা না সাড়ে চার হাজার তিনশো টাকা। তিনশো টাকা করে চাইছি।
তিনশো টাকা পিস। তো তিনশো টাকা বেশি, এখানে গাড়ি ভাড়া আছে, আর খরচা আছে একশো টাকা।
খরচ আছে বাজারের নাকি?
বাজারে আরো একশো টাকা কম নিতে পারবো।
তো একশো টাকা কম দিয়ে লাভ হইল কি?
একশো একশো না দুইশো কম দিব না।
একশো টাকা
তাহলে চার হাজার তিনশো,
পাঁচশো সাড়ে হাজার।
হ্যাঁ
চার হাজার তিনশো।
চার হাজার তিনশো পনেরো সরি না?
হ্যাঁ পনেরোশো টাকা।
চলেন আরেকটা দেখি, ওদিকে তো নাই।
ওদিকে আছে জাম্বুরা।
নাই নাই নাই, এইটাই
তবে ভিতরে ঢুকি, ভিতরে
এদিকে আসুন, এদিকে।
আর বেচা ভিতরে সবগুলো বেচা, সব বেচা হয়ে গেছে ভিতরে। দুইশো দুইশো টাকা কম আর সাড়ে চার হাজার।
পাঁচশো টাকা আঠারোশো টাকা পাঁচটা পাঁচ টাকা নিয়ে
পাঁচটা
পাঁচটা কথা বলে।
আঠারোশো টাকা। এক হাজার এক হাজার।
ভালো
হ্যাঁ তাহলে খেলা তো মস্করা, এই খেলাটা তো সব মস্করা। এই এটা তো একেবারে ছোট ছোট হ্যাঁ
এ আপনি আপনি বাইরে অনলাইনে বিক্রি করবেন? মানে ওই যে বাইরের লোকদেরকে দিবেন, ব্যাপারীদের, মানে আসে আপনার থেকে নিয়ে যাবে।
ব্যাপারই
মোবাইল নাম্বার বলেন তো আপনার, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
ফাইভ। হ্যাঁ আমার মোবাইলের নাম্বার তো মুখস্থ নাই।
মুখস্থ নাই? আচ্ছা, মোবাইল নাম্বারটা বাইর করেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আরো একটি সুযোগ করে দিই, সেটি হচ্ছে যে উনি এখানকার স্থানীয় এই একজন এই ব্যাপারী, চাইলে ওনার মাধ্যমে আপনারা কলা কিনেও নিয়ে যেতে পারেন।
এসে এখান থেকে এই নিয়ে গিয়ে দেশের নানান প্রান্তে বিক্রি করতে পারেন।
হ্যাঁ, আমাদের
এবং আমরা চাই ওনার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিই, টেলিটক নাম্বার।
টেলিটক
এবার তো নাম্বার বাইর করার এক্সাম হলো। প্রিয় দর্শক, ওনার নাম্বারটি হচ্ছে, আমরা বলি zero one five
নশো সতেরো।
eight one eight nine two nine one seven. আবার বলি zero one five eight one eight nine two nine one seven. ঠিক আছে না? এটা আপনার নাম্বার তো?
হ্যাঁ, নাম্বার নশো সতেরো।
ওনার থেকেও আপনারা চাইলে কলা নিতে পারেন, সেই সাথে মৌসুমের নানান ফল ফলাদিও উনি দিয়ে থাকেন।
হ্যাঁ
স্থানীয় একজন মানুষ।
হ্যাঁ, সব আছে, মালটা আছে, মালটা আছে, আমলা আছে, যেখানে জাম্বুরা আছে, সব কিছু আছে।
তবে নিজেদের সতর্কতায় আপনারা নিজ দায়িত্বে লেনদেন করবেন এবং চাইলে ওনার থেকে আপনারা লেনদেন করে এই কলাগুলো ক্রয় করতে পারেন। আমরা আরো কিছু এই ব্যাপারীর সাথে কথা বলবো এবং এই বাজারটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। আবার বলে রাখি, এই বাজারটি হচ্ছে Khagrachhari জেলার গুইমারা উপজেলার গুইমারা গুইমারা সদরের বাজার। আজকে সোমবার এখানে বাজার জমেছে, ছোট্ট বাজার জমেছে। আগামীকাল মঙ্গলবার কিন্তু এখানে হাঁটারও জায়গা থাকে না, এমন পরিস্থিতি তৈরি হয়। তাই আগে থেকেই কলা বিক্রি শুরু হয় এখানে। বিকেলের পর আরো বেশি মানুষ এখানে জমে। ঢাকা থেকে এই বাজারের দূরত্ব প্রায় দুইশো আশি কিলোমিটার এবং চট্টগ্রাম থেকে সত্তর কিলোমিটারের মতো, এবং ফেনী থেকে সরাসরি এই বাজারে আসা যায়। তাই সরাসরি চাইলে এই বাজারে এসে আপনারা বিভিন্ন ধরনের ফল ফলাদি এবং কলা ক্রয় করে নিয়ে যেতে পারেন। চাচা আসছেন কোথা থেকে?
লাকসাম।
কুমিল্লা লাকসাম। কি নিতে আসছেন?
কলা কলা।
কলা নিবেন? আর কোন কোন বাজারে নিয়ে যান? না ওখানেই শুধু
এখানে মাটিরাঙ্গা, Khagrachhari,
এদিক থেকে নিয়ে যান। আজকে আছেন কোথায়?
গুইমারা।
গুইমারা বাজারে। কত টাকার মানে এমনি কিরকম নিয়ে যান আপনারা?
কেউ দুশো নেয়, কেউ একশো নেয়, কেউ তিনশো নেয়।
দুইশো একশো ছড়াও নিতে পারেন, ভাগ করে নিয়ে যান সকলে মিলে।
হ্যাঁ হ্যাঁ, সকলে মিলে গাড়ি করি।
গাড়ির ব্যবস্থা আছে নাকি এখান থেকে?
আছে আছে,
আগে থেকে তৈরি করে রাখেন গাড়ির ব্যবস্থা, নাকি এখান থেকে আসিয়ে করা যায়?
আমাদের গাড়ি আছে, সিরিয়ালের গাড়ি আছে।
আচ্ছা, এখান থেকে সিরিয়াল দিয়ে নেওয়া যায়। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।